হ্যাঁ, অরিজিনাল এসআই বলতে হলে কি পিছনে থাকে ডিস্ক ব্রেক।
আচ্ছা, ডিস্ক ব্রেক আসছে না?
হ্যাঁ, ডিস্ক ব্রেক আর টিপট্রনিক গিয়ার, এটাই হলো এসআই নোয়া।
আপনাকে বলতে চাই এসআই নোহার সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের যে গাড়িটা আছে, 25 স্টারের গাড়ি, ডাবল ডোর অটো, ভিতরে Android monitor, everything is new condition, মোটামুটি রিকন্ডিশনের কাছাকাছি। 13-14 মডেলের গাড়ি খোঁজেন আপনারা, এই গাড়িটা আপনারা দেখতে পারেন, অনেকটাই কমে পাবেন, সাশ্রয়ী মূল্য আছে, গাড়িটা বিক্রি হবে ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বলবেন লোকেশন কোথায় আপনার?
এটা রামপুরা বনশ্রী বাগানবাড়ি,
অলি অটো কার সেন্টার।
জি জি জি।
ছোটখাটো আরো কিছু গাড়ি আছে আপনার কাছে মূলত।
হ্যাঁ আছে আছে।
তো যেটা আজকে সবচেয়ে টপ ক্যাটাগরির এই গাড়িটা, এটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে কত মডেল ভাই?
এটা 12 এসআই।
12 এক্স নো এসআই ভার্সন না?
হ্যাঁ, এটা এসআই বলে, এসআই।
Original SI.
হ্যাঁ, অরিজিনাল এসআই বলতে হলে কি পিছনে থাকে ডিস্ক ব্রেক।
আচ্ছা, ডিস্ক ব্রেক আসছে না?
হ্যাঁ, ডিস্ক ব্রেক আর টিপট্রনিক গিয়ার, এটাই হলো এসআই নোয়া। এবং টু ডোর পাওয়ার।
টিপট্রনিক গিয়ার আর ডাবল ডোর পাওয়ার।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু ব্যাকডালা খোলা আগে একটু দেখাই দিই আপনাদেরকে, খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে।
একটু খোলান তো দেখি। এই দেখেন, পিছনে কি সিট ফোল্ড করা যায় নাকি?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিট ফোল্ডিং করা যায়। আবার এটা অরিজিনাল তেলের ভাই।
আচ্ছা, তেলের গাড়ি,
হ্যাঁ, অরিজিনাল ভাবে আছে এখন পর্যন্ত, এটা কখনোই হয় না আপনার সিএনজি হয় নাই।
সিএনজি হয় নাই তো? এই সিট গুলো কিন্তু অলরেডি ফোল্ড করা আছে, ফোল্ডিং করা যায়, অলরেডি ফোল্ড করা আছে।
হ্যাঁ, ফোল্ডিং করা যায়। এবং ক্যাপ্টেন সিট ভাই, ভিতরে ক্যাপ্টেন সিট।
আচ্ছা, ফোল্ড করার পর কিন্তু অনেক স্পেস হয়, আপনার চাইলে এগুলাকে বসানোর পরে আপনারা 7 জন বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
তো যে 7 সিটার গাড়ি, এবং সামনে থেকে পিছনে গাড়ির কন্ডিশন তো এক কথা অসাধারণ নাকি?
অসাধারণ ভাই।
চারটা চাকা ডিস্ক ব্রেক,
চারটা চাকাই নতুন এবং ডিস্ক ব্রেক।
আবার অ্যালোরিং সহ, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল।
হ্যাঁ, প্রত্যেকটাই অরিজিনাল।
আবার এটা ডাবল ডোর অটো আছে না?
হ্যাঁ
আচ্ছা, আমি দেখাই দিব, ওই সাইড থেকে দেখাই দিব, যেহেতু আপনার খোলা আছে। ক্যাপ্টেন সিট আছে, ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপ্টেন সিট দুটা, এবং এটাতে ডুয়েল মনিটর আছে, এই এটা সিলিং মনিটর আছে।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। হ্যাঁ
এটা কাজ করে বরাবর ভাই?
হ্যাঁ, কাজ করে ভাই।
কাজ করে তো না?
জি ভাই।
এখান থেকে এসি কন্ট্রোলার আছে, আবার সিটের কন্ডিশন ভালো, সিলিং এর কন্ডিশন ভালো, এক কথা একটু টপ ক্যাটাগরি যেটাকে বলা হয়। প্রত্যেকটা জিনিস আপনারা চেক করে নিতে পারবেন। এই যে এখনো অরিজিনাল জাপানিজ যে স্টিকারটা আছে এটা এখনো অ্যাভেলেবল আছে। আমি একটু এদিক থেকে দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা অল অপশন আপনার সিসি হচ্ছে আপনার পুশ স্টারের গাড়ি, এসিটা আছে, রয়েছে টিপট্রনিক গিয়ার, আবার মিডিয়া কন্ট্রোল আছে, সিলিং এর কন্ডিশন ভালো, সিটের কন্ডিশন ভালো। আর কি দেখাবো ভাই, গাড়ি তো টনটনা। আমি এদিক থেকে সামনে থেকে একটু দেখাই, চারটা চাকা অলমোস্ট আপনার 8 মাস 1 বছর ব্যবহার করতে পারবেন, পার্সোনাল ইউজ করলে না?
না না ভাই, চাকা চারটা নতুন, একবারে একবারে নতুন লাগানো।
নতুন না, নতুন চাকা, হ্যাঁ ভালো ব্র্যান্ডের চাকা, নতুন চাকা লাগাই দিচ্ছে।
ইয়োকোমা ব্র্যান্ড, তাও ইয়োকোমা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট সহ না?
তারপর ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনটা দেখলে তো অস্থির হয়ে যাবেন ভাই।
ইঞ্জিন দেখাই দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
ডোরটা টান দেন তো, এটা অটো ডোর কাজ করে কিনা দেখি।
এই যে দেখেন, এই।
এই দেখেন, ডাবল ডোরে তো অটো আছে না?
হ্যাঁ, টুটুরি অটো।
দুই ডোর অটো আছে।
হ্যাঁ
ইঞ্জিনটা যদি দেখাবেন তার আগে আমি এদিক থেকে দেখাই দিই। মাস্টার সুইচ সবগুলো কাজ করে বরাবর।
হ্যাঁ, সবগুলো কাজ করে।
আবার উডেনটাও তো দেখতে পাচ্ছি করা আছে, উডেন করা আছে, push start, AC complete, media control, Tiptronic gear.
হ্যাঁ,
আবার সাথে কিন্তু মানে সবচেয়ে টপ ক্যাটাগরি যে জি প্যাকেজের গাড়িটা ওইটা হয়েছে এটা। সিলিং এর কন্ডিশনও কিন্তু মোটামুটি খারাপ না, ভালো আছে। যে সামনে থেকে দেখা একটু ইঞ্জিনের কি অবস্থা,
ইঞ্জিন অবস্থাটা দেখেন ভাই, এই যে দেখেন একবারে নতুন।
চমৎকার চমৎকার তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন লাইট টাইট এগুলো অরিজিনাল লাগবে না, দুটো লাইটে অরিজিনাল আছে, এবং ভিতরে কন্ডিশনও কিন্তু চমৎকার আছে, এবং সিলিং এর কন্ডিশনও কিন্তু ফ্রেশ আছে।
হ্যাঁ
মানে সিট সিলিং ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ, রানিং গাড়ি, পেপারস কমপ্লিট, 13 মডেল না?
হ্যাঁ, একদম ফ্রেশ। জি, না, 12 মডেল, 12 মডেল, রেজিস্ট্রেশন 18-তে, সব কমপ্লিট।
13 মডেল, 12 মডেল। রেজিস্ট্রেশন কত হয়েছে? আচ্ছা, পেপার টেপার কমপ্লিট। কয় টাকা দিবেন গাড়ির দাম?
এটা আস্কিং প্রাইস রাখছি 24,90,000 টাকা
24,90,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস, আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে ছোটখাটো কিছু গাড়ি আছে না?
হ্যাঁ, এই যে 110 আছে, তারপর সুজুকি নোয়া আছে, হ্যাঁ 5 লাখ টাকা আছে পাশাপাশি
110 আছে, 110 5 লাখ টাকার আশেপাশে বাজারে পাবে, বডি কিট করা। সুজুকি নোহা আছে 15 সিসি, 8-এর মডেল, 7 সিটের গাড়ি, সিএনজি করা, মাত্র 7 লক্ষ প্লাস টাকায় পাবেন।
সুজুকি নোয়া 15 সিসি।
তো যাই হোক, এই সবগুলা গাড়ি আপনারা পাবেন অলি অটো কার সেন্টারে। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে নেবেন নাকি ভাই?
জি,
একটু সামনে আসেন, আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলেন তো।
লোকেশনটা ভাই Rampura Banasree staff quarter link road.
Link road, আচ্ছা, বাগানবাড়ি।
জি, বাগানবাড়ি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু।